বৃষ্টি পড়ে নে, এখনই বেরোতে হবে। Good morning.
Good morning. চলো তাহলে একটু হেঁটে আসি। আমরা বেরোলাম, একটু হালকা হেঁটে আসি যতটুকু পারি। চলো, আপাতত তো বৃষ্টি হচ্ছে না, মেঘটা করে আছে। কার মাল উঠলো রাহুল? সগুনা নাকি না? সগুনা। কি সাইজ দিল? দু কিলো। মিঠুর বর, তাই তো? ঠিক বললাম তো? হ্যাঁ, অনেকদিন পরেই দেখলাম। কেমন আছে মিঠু রানী? ভালো আছে। আর সতন, নাতি নাতনি? ঠিক আছে। কোথায় কাজ করছো এখন?
বুড়োবাবু মিলে বাগানে কাজ করছি।
ও বুড়ো, আচ্ছা, তো ভালো জায়গায় আছে তো।
হ্যাঁ, ডেকে পাঠিয়েছিল লোক বাড়ি তো
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও তো ভালো জায়গা বুড়ো মানে নিশ্চিন্ত। বেশ, ঠিক আছে, ভালো থাকো।
আমার ফোন করেছে আলামারা হয়ে যায়, ফোন তো পাই না।
ওই ফোনটা করলে হবে না, এইটাতে করতে হবে।
তা কি করে জানবো আমি? এগারোটা ফোন করছি, এগারোর মধ্যে একজন ধরলে বলছে ডাক্তার দেখাইতে গেছি, বাস ওই কথা হলো, বাস তারপর আর কোনো।
হবে ওই ওই ফোনটা পড়ে থাকে, বিএসএনএলটা, এইটাতে করবে।
বারো পিসের পঁচিশ দুই দাদু।
কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ার হেরে গেলাম, বেহিসাবি মন রাখেনি হিসাব, কি যে দিলাম কি যে পেলাম, যাক, আজকেও মর্নিং ওয়াকটা করতে পারলাম, তবে কালকের থেকে একটু কম গেছি, হাই স্কুল থেকে একটু এগিয়ে গিয়েছিলাম, ভালোই লাগলো। এখন একটু রেস্ট, তারপরে ব্লগটাকে এডিটিং করে ছাড়তে হবে। কে বাহাদুর বাবু নাকি?
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা রে,
শরীর খারাপ নাকি?
না না, হেঁটে এসে তারপরে এসে ব্লগটাকে এডিট করে ছাড়লাম, সেটা একটু রেস্ট নিয়ে। ওরে বাবা, নটা বাজতে পনেরো নটা বেজে গেল।
রং রং করবো বলছিলেন না, তাহলে এই ওয়েদারটা তো খারাপ, একটু রোদ হোক।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কালকেই তাই ভাবছিলাম, এই ওদের রং করা যাবে না তো।
রং করে
পূর্ণিমা, ও মালগুলো এসছে, খোলতো খোলতো খোলতো, কাঁচি দিয়ে কাট। এ ভালো হয়েছে, যে মাঠে অর্ডার দিয়ে দিচ্ছি পট করে চলে আসছে। পাঁচ টাকা কেজি পেঁয়াজ, আজকে আবার এক কেজি নিয়েছি পেঁয়াজ। করে তুই কখন এলি? এসে ডাকাডাকি করলি না একবারও? ও মুনমুন কয়
গোল্ড,
আমুল গেল এই যে পায়েসের জন্য
এই যে আপনার কলা
কলা এক কেজি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা এক কিলো কলা।
ভালো হয়েছে না নাকি ঠকলাম?
হ্যাঁ না না ঠিকই আছে।
হুম,
এই যে আপনার গোল্ড চা, আপেল,
আপেল, আপেলটার দাম বেশি, পাঁচশো গ্রামে একশো ষাট টাকা না কত দাম।
আর এটা হচ্ছে পূর্ণিমা বলছে ঝাঁঝালো, মানে পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ পাঁচ টাকা, চার টাকা আটাত্তর পয়সা। ওই যেদিনে অর্ডার দেবো এক কেজি করে নিয়ে নেবো, নিয়ে কেউ ওকে দিয়ে দিই, তোদের বাড়িতে লাগলে নিয়ে যাবি। আজকে তো আমাদের লাগবে। ও শোনো, তুমি আজকে তোমার কাজ কি?
আমার কাজ আজকে
ও কোথায় বেরোবে?
ওই বেরোবো বলতে একজন আছে, উনি যাবে সুরিপাড়া, ওনাকে আবার নিয়ে আসতে হবে।
হুম হুম হুম
আবার দুটো স্কুলের স্টুডেন্ট আছে, তাদের ছুটি হবে একটা।
ও নিয়ে তারপরে তারপরে
এখন ধরুন এই সকালবেলা বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে তারপর বাড়ি যেতে সেই বিকাল
না, একটার পরে কি কাজ আছে?
একটা পরে আবার ওনাকে নিয়ে আসতে হবে।
ও তাহলে আর হবে না, কারণ আজকে জুনিয়রের মুখে ভাত দেবো ঘরে। সারাল জুনিয়র সারল্য তন্ময়
জুনিয়র জুনিয়ার সারল্য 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 একদম একদম কোনো কথা হবে না, সারল্য।
তন্ময়ের ছেলে ওরা রয়েছে তো?
হ্যাঁ
আছে তো, ঠিক আছে। একবার আওয়াজ দিয়ে এলি, একবার আওয়াজ দিয়ে গে দেখ, কেন ধান দুব্বো টুব্বো এগুলো সব জোগাড় করেছে কিনা জিজ্ঞেস করে নে, নাহলে জোগাড় করে নিবি। যা। এই যে মাই ব্রেকফাস্ট, শসা, ডিম, রুটি।
জলটা বলেছি কালকে দেবে জল। ওদিকে কতদূর শুরু করেছ?
আমি এটা শুরু
কি কি হবে?
বৌদি বলে পাঁচ রকম ভাজা আর একটা সবজি আর মাছ করে দিও।
হ্যাঁ হ্যাঁ, চিকেন করবি না?
না, চিকেন করতে বারণ করতে বৌদি বলছে চিকাচিকি হবে, ঠিক আছে না, বলছে আমরা খেলে আবার চিকাচিকি হবে।
ও আচ্ছা আচ্ছা,
আসো দেখি বৌদি কি বলছে দেখি।
হ্যাঁ না ঠিক আছে, তাহলে দরকার নেই।
হ্যাঁ, আর একটু পায়েস করতে বললো।
হ্যাঁ হ্যাঁ, পায়েসটা করবি, আর মিষ্টিটা দইটা আনতে হবে।
হ্যাঁ,
দই আনবো, মিষ্টি মিষ্টি পায়েস আছে তো দই দরকার নেই, মিষ্টিটা আনলেই হবে।
পায়েস আছে, আছে ভেজে দেবো।
হ্যাঁ পাঁপড় ভেজে দেবে। আনলে বাজার কি এনেছো?
হ্যাঁ, কাজু কিশমিশ দুশো সত্তর টাকা।
পয়সা দুশো সত্তর টাকা, মুড়ি তো পঞ্চাশ টাকা।
হুম, কাজু কিশমিশ পঞ্চাশ করে নিলাম, একশো করে নিলে আরো দাম।
আর আমি পূর্ণিমা বললো যে একটু একটু করে লাগবে, পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে ভালো করেছো।
হুম, অল্প অল্প করে।
বেশ, দুশো সত্তর। মিষ্টি নিয়ে আসতে হবে। এই এই এইখানে এই দোকানটা করেছে বাস স্ট্যান্ডের ওখানে, ওখানে গিয়ে দশটা রসগোল্লা নিয়ে চলে আসবো, বড়। তুই এই যে মোহন ভগবতী গলি দিয়ে চলে যাবি, তুই দেখবি ওইখানে।
ও,
হ্যাঁ ওইখানে মিষ্টিটা ভালো।
মাস্টারমশাই আগে।
হ্যাঁ ভাই মাস্টারমশাই কি খবর?
হ্যাঁ, টিফিন কৌটোটা দিয়ে গেলাম।
টিফিন কোটো দিয়ে গেলে মানে?
ওই জেঠুর খাবারের।
কেন তোমরা আজ
হ্যাঁ, আজকে যাবো না, দেড়টার বাসে যাবো।
দেড়টার বাসে যাবে?
হ্যাঁ, আজকে দিয়ে দেবো, দুপুরটা দিয়ে দেবো।
ও আজকে দুপুরে দিয়ে দেবে, ফিরবে কবে?
সোমবার।
সোমবার।
সোমবার বলে যাবো মঙ্গলবার।
এই খাবার পাঠানো নিয়ে আমার সমস্যা। ফেরতকে একবার বলতে হবে, একবার লালটুকে বলতে, আগে যেমনি নিজেই চলে যেতে পারতাম, এখন তো যাওয়াটা আমার কাছে খুব টাফ ব্যাপার না। বেশ যাও, এসো, আম কাঁঠাল ভালো করে খেয়ে এসো।
ওইদিকে বেশি ওগুলো।
কাঁঠালও হয়েছে না, প্রচুর আম কাঁঠাল আছে, তবে সাবধানে।
হুম,
হ্যাঁ, আর মাছ, পুকুরের মাছ কদিন খেয়ে জুতজাত করে শরীর পাকিয়ে চলে এসো, আমার মতো পালোয়ান সিং হয়ে যাবে। দুদিন ধরে প্র্যাকটিস নাই, আমি দেখছি তোমার এনার্জি কি লস হয়ে গেল নাকি তোমার? আর তোমাদের কাজ, এগুলো আবার কাজ হলো? একবার পোস্ট অফিসে যাবে, একবার ব্যাংকে যাবে, ওটা কি কাজ বলে? তুমি তো ঠিক। যাই হোক, বেশ ঠিক আছে, এসো। এই তোকে পয়সা দিলাম, বেশ যাও, একবার দৌড়া এক্সপ্রেস পাঁচ টাকা।
এখনই যাবে?
হ্যাঁ পরে গেল।
টিফিনটা খেয়ে নিয়ে যাবি।
হ্যাঁ পূর্ণিমা আজকে দেখো, পূর্ণিমা দিদিকে দেখেছ আজকে? একদম মাস্টারনির মতন রান্না করতে বসেছে।
চশমা পরে, চশমা পরে।
হ্যাঁ চশমা পরে একবারে মাস্টারনি না? হ্যাঁ এই যে ছাত্রী আর এই যে মাস্টারনি।
বেশ ঠিক আছে। এই যে বাহাদুর বাবু, হয়ে গেল ডিউটি শেষ?
না না, এই আমার আমার কালার মিস্ত্রিদেরকে নিয়ে এসেছি।
তাহলে ও এরা করবে, তোমাদের পাড়ারই নাকি?
একদম, এ আমার দাদা। একদম।
ও ওকে তো চেনা চেনা লাগছে বাবু, দেখি। এর আগে কাজে এখানে এসছো নাকি?
না,
তাহলে কোথায় হসপিটালে দেখেছি নাকি?
হুম,
ও সিয়ান হসপিটালে দেখে।
দেখেছেন কোথাও?
বেশ ঠিক আছে, এসো। একটু চা বসিয়ে দিস যে ফাঁকে হবে, ওরা এসছে, চা একটু বসিয়ে দে। এসো এসো। এই কালার আর সাদা কালার সবই একবার করে চাপিয়ে দেবে, এক করে চাপিয়ে দেবে। হ্যাঁ, তো আর কিছু করার নেই, সবই তো।
বাথরুম টাথরুম সব
হ্যাঁ সবই না, তুমি সব সাদা।
হ্যাঁ, কালার করবো সাদা।
হ্যাঁ না, এখানে মনে কিছু একটা ছিল,
বাথরুমের দেয়াল
ঠাকুরটাকে নিয়ে তো মুশকিল হবে।
এই ভেতরে যা কোথায় অবস্থা,
না না
তা স্যাম্পেল এরকম দেখতে পাচ্ছি। মানে প্রথমত ঠিকঠাক করে
কঠিন নেই
গোল্ডেন ব্রাউন, গোল্ডেন বানানটা ভুলে গেল।
ও ঠিক আছে, ধরে নেবেন। হ্যাঁ,
গোল্ডেন ব্রাউন চার লিটার গ্রিলের শীষ কাগজ রোল আশি নম্বর দশ ফুট।
হুম,
এখানে আমাদের বাড়িতে ছেলের ব্লগ, মেয়ের ব্লগ, আর আমি ছোটখাটো একটু করি আর কি।
আমরা দেখি তো, আপনাকে চিনি নাকি আমরা?
তাই
হ্যাঁ,
তাহলে সেখানে সাদা না হলে লাইট দরকার, মানে আমার জন্য নয়, ছেলে মেয়েরা যখনই আসে ওরা বলে বাবা রংটা করাও রংটা করাও বলে। হ্যাঁ, আলোটা খেলে না। হ্যাঁ, কারণ আমি কলকাতায় যখন যাই ওদের ক্যামেরাগুলো দেখি তো একদম ঝাঁ ঝকঝকে
ঝকঝকে।
সাংঘাতিক কালার, হ্যাঁ দিনের মতন লাগে, সে অন্ধকারেও আলো জ্বলে আর কি, বুঝতে পেরেছেন তো?
আলো।
কাজেই ওই জন্য অন্য কালার চাপানো যাবে না, এটা বাই কালার আর সাদা, বা এই দুটো কালারই থাক। হুম, ঠিক আছে। আর নোংরা হবে আবার আসবে।
আমি বললাম
নোংরা হলে আসবে, করবো কি?
কি করছে এগুলো?
বুঝতে পারি না কাকু চ্যানেল আছে ব্লগ বানায়,
এই যে তুমি যে কাজে লাগছো,
হ্যাঁ,
সব কিছু দেখবে লোকে, কোথায় দেখবে?
এ আবার ওই কালকেই দেখতে পাবে তুমি, কালকে না হলে পরশু দেখতে পাবে, মোবাইলে দেখতে পাবে যে তোমার, হ্যাঁ তোমার ছবি চলে আসবে।
হ্যাঁ, মোবাইলে দেখতে হবে সবাই। হ্যাঁ, চ্যানেল আছে কাকু,
ইউটিউব চ্যানেল আছে আমার,
ও ওই জন্যই তো বলছি।
কি বলছো তাই? দিদির আছে, দাদার আছে, সবাই,
হ্যাঁ হ্যাঁ
সবাই।
ছেলে মেয়ে সবাই করে।
সবারই আছে। আরে সূর্যবাবু যে, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, আছেন কেমন?
আমি ঠিকই আছি।
হ্যাঁ ভালো ভালো।
কেমন লাগছে আমাকে?
হ্যাঁ
চাঙ্গা না? হ্যাঁ, এখনো পারবে না আমার সঙ্গে মারামারি।
চাঙ্গা। মনে নিয়ে আসো।
এই এই যে রঙের ফর্দ, এগুলো আনতে হবে, দেখে শুনে নিয়ে আসবে।
আচ্ছা, কখন আনতে হবে?
হ্যাঁ হ্যাঁ, দুটা দিন এই সময় করে নিয়ে এসে রাখবে, ওয়েদারটা একটু পাল্টাক, তারপরে কাজে লাগবে।
চার দিনের মধ্যেই নাকি? না,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমার তো ঠিক আছে, ভগবানের ইচ্ছা। আপনার দিকটা লস হচ্ছে,
হ্যাঁ আর
আপনার দিকটা এসেছিলাম।
লাভ লস নেই তো সব।
আমার হচ্ছে আটাত্তর টাকা কস্টিং, আপনার হচ্ছে একশো তিন টাকা কস্টিং।
এই যে একটা হিসাব ট্রেনিং করেছি,
আপনার একশো তিন, আমার একশো
এটা আমাদের অ্যাকচুয়ালি খরচা একশো তিন টাকা। কোম্পানির রেট ছিল, আমাদের ডিসিশন
আমার আটাত্তর।
তুমি তো সলিড।
সলিড সলিড এসেছে, চোদ্দ টাকা করে পেয়েছে, কেজিতে পেয়েছে কুড়ি হাজার সাতশো চৌত্রিশ টাকা।
হ্যাঁ, চোদ্দ টাকা করে কেজিতে, সাতশো প্যাকেটে কত ছিল? কুড়ি হাজার টাকা। সাতশো।
একুশই ধরুন নাম ঠিক আছে।
তোমার তো ওই ছয় শুধু বেরিয়ে যাচ্ছ।
না, ও পড়ার ইচ্ছা, কিন্তু এবারে আপনার আপনি না থাকলে হবে কি করে?
হ্যাঁ,
এবারে আমি থাকলে কলসি থেকে জল গড়াতে গড়াতে একদিন,
আজ লাভ কাল লস, ওই জন্যই তো বন্ধ করে দিলাম না, এই কয়েকটা তোমাদের কয়েকজনকে রেখে দিলাম।
কিন্তু কলসি থেকে জল গড়াতে গড়াতে তো শেষ হয়ে যাবে একদিন।
না সেসব ব্যবসাতে ওইটা হয়।
এরকম ভাবে যদি লস হয়,
বহু করেছি, বহু দুটো তিনটে ব্লাড ফ্লু সামলেছি।
তখন আলাদা হয়েছিল, আপনি ছিলেন একচেটিয়া, এখন অনেক সব হয়ে গেছে তখন।
হ্যাঁ তখন, হ্যাঁ তখন এবারে কি এখন আর কাজ কাম করতে পারি না।
এখন অনেকে হয়ে গেছে আপনার মতন কুন্ডু পায়রা সব গজিয়েছে।
ঠিক ঠিক।
তখন আমি একদম ফুল ফর্মে একাই ছিলেন।
এরা কোথায়? এ কি খবর? কয় দাদু ভাই, তন্ময়, দাদু ভাই, এটা কে? ওরে বাবারে, দেখো দেখি।
কি বলো
না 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 না, নেবো না নেবো না। এই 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 যে এই যে এই যে এই যে এই যে এই যে কোমরে নেবো না এখন, উপরে যাবে তারপরে নেবো।
বলো দাদু, আমি এখনো প্যান্ট পরিনি, আমি প্যান্ট পরে তারপর চুল আঁচড়ে উপরে যাবো। দাদুকে বলে দাও আমি যাচ্ছি এখন উপরে,
হ্যাঁ বেশ, রেডি হয়ে আসো সাজুগুজু করে।
এখনই যাচ্ছি। দাদুকে বলে দাও, দাদুকে বলে দাও আমি এখনই যাচ্ছি, দুধ খেয়ে যাচ্ছি আমি, বলে দাও দাদুকে।
বেশ ঠিক আছে, এসো। হুম, কারণ আমি তো দেড়টার মধ্যে খাওয়া দাওয়া করবো না।
হ্যাঁ না এখনই যাচ্ছি, হয়ে গেছে সব করে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করবো করে সাজুগুজু করবো। এই যে এই যে এই যে আমার জুনিয়ার দাদু ভাই, চলো ওরে বাবা রে, দাঁড়িয়ে ধরে কাটছে গো।
এবার দাদুকে, দাদুর সঙ্গে ঘুরে এসো গা, যাও।
ওই যে ওই যে ওই যে ওই যে বলো মুরগি দাও, হ্যাঁ মুরগি দাও, ওই যে এদিকে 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 বলো মুরগি দাও একটা, মুরগি দাও। এই যে হ্যাঁ, ও বাচ্চাগুলোই তাই গাড়ি দেখে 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 একবারে গাড়ি বাবু হয়ে যাবে।
গাড়ি দেখবে।
এই যে আমাদেরটা যেমনি হয়েছে দাদা যেরকম, হ্যাঁ সারল্য দাদা, আর এটা যে জুনিয়ার সারল্য। ও আমার জুনিয়ার সারল্য, কি নাম রেখেছো কেমন?
সায়ক।
সায়ক রেখেছো, যাক তাহলে মিল আছে নাকি?
মিল আছে,
কিন্তু আমার সারল্য, আমার ওটা আমার, ওটা আমার, হ্যাঁ।
সারল্য। হ্যাঁ ওটা আপনার কাছে, ওটা আপনার সারল্য, ওটা ইউনিক সায়ক।
আর তোমরা সায়ক দিয়েছো, কাছাকাছি আছে, এসটা আছে আর কি। ঠিক আছে বেশ, চলো যাও রেডি হয়ে চলে আসো। যাও, আমি একটু পাঞ্জাবিটা পরবো।
বলো
এই যে একটু বড় হলে একবারে কামাল করে দেবে। হ্যাঁ, এটাকে দাদু ভাই, ও দাদু ভাই, গাড়ি দেখছো, গাড়ি দেখছো? ঘোষবাবু ঠিক আছে তো? বাবারে, বারোটা পঁয়ত্রিশ হয়ে গেল। যাক ওয়েদারটা ভালো বলে একটু রে। হ্যাঁ
কাকু, এই যে
এই এই যে এই যে ওরে কি এই যে পাঞ্জাবি পরেছি পরে চিনতে পারছে না।
এটা দাদু, এটা দাদু তো পুরোনো পাঞ্জাবি নয়, এটা নতুন পাঞ্জাবি,
ওই তো, এই তো চিনতে পেরেছি।
এটা নতুন পাঞ্জাবি।
এই যে আজকে ক্যামেরাম্যান মৌসুমি, মৌসুমিকে ক্যামেরা ধরিয়ে দিচ্ছি, তাহলে আর ওর ছবিটা আসবে না, ওর আর কোনো চিন্তা নেই। ঠিক আছে?
একদম একদম।
হ্যাঁ একদম ওকে।
হ্যাঁ, আমার ক্যামেরায় আসতে ভালো লাগে না।
মানে না তাহলে আমার বুদ্ধিটা আছে, আমি প্ল্যান করেই নিয়েছি
একদম, দারুণ বুদ্ধি।
যে আমি ধরবো যে কখন চলে আসবে কোন সময়, তোমাকে ডিস্টার্ব বিড়ম্বনায় আমি ফেলবো না বাবা।
সেই।
হ্যাঁ এই যে এই দেখো, এই মাস্টারনি থেকে আবার কি হয়ে গেলি, চশমাটা পরেছিলি ভালোই লাগছিল তো।
হ্যাঁ, পূর্ণিমা চশমা পরো।
হ্যাঁ চশমাটা পরো।
আর এই দেখ, আমার ইয়েটা পাঞ্জাবিটাকে সাদা ছিল, রং করে দিয়েছে।
লাল হয়ে গেছে।
কি কি ধপধপে সাদা ছিল, কিছু হ্যাঁ কিছু একটা করে দিয়েছে।
মা কিছু বোধহয় ধুয়ে হয়ে গেছিল, ওর সাথে মিশে গেছিল হয়তো। ওই তো পূর্ণিমা চশমা পরে নিয়েছে, ম্যাডাম ম্যাডাম হয়ে গেছে।
এই দেখ, দেখো কি হ্যাঁ ম্যাডাম একদম মাস্টার নেই। আর ছাত্রীকে একটা রান্না কর, ব্যাস ঠিক আছে, পায়েসটা হোক।
আমার রান্না সব কমপ্লিট, পায়েসটা হচ্ছে।
চলো এসো, রুমে এসো। ওরে মুনমুনা, মুনমুনা, এই যে নাও একটা ছবি দাও তো ভালো করে, সুন্দর করে। হ্যাঁ এই যে মৌসুমি ছেলে জুনিয়ার সারল্য।